আমার পেটের ভাত, আমার শরীরের জামা কাপড়, আমার প্রয়োজন মেটাবার জন্য অর্থ, আমার বাস করার জন্য ঘর এবং বাড়ি, এবং আমাকে অক্সিজেনের দরকার আছে তার জন্য হাওয়া, এবং আমাকে ছায়ার দরকার আছে তার জন্য গাছগাছড়া, এবং আমাকে তাপের দরকার আছে তার জন্য দিলেন রৌদ্র এবং সূর্য। বিভিন্ন রকমের উপাদান দিয়েছেন, দেওয়ার পরে তিনি হয়েছেন আমাদের রব। তাহলে উনি হলেন রব আর আমরা হলাম তার বান্দা। সেদিন আমরা এই স্বীকৃতি দিয়েছি আল্লাহ তাআলাকে, আপনি আপনার কাজ করে যাবেন আর আমরা আমাদের কাজ করে যাব। আপনি কি করবেন? আপনি কাজ করবেন রবুবিয়াতের। জীবনে কোনোদিন সূর্যকে থামাবেন না কেয়ামতের আগে। জীবনে কোনোদিন আপনি হাওয়াকে বন্ধ করবেন না, এটা আপনার রবুবিয়াত। আপনি জীবনে কোনোদিন ধানের ফসল, কলাই ফসল, সরিষাকে মেরে সাবাড় করে দেবেন না, নাহলে আমাদের রুজিতে টান পড়ে যাবে। এটা আপনার রবুবিয়াত। আপনি নিজের কাজ করুন রবুবিয়াতের, আর আমরা করব অবুদিয়াতের কাজ। কি অবুদিয়াতের কাজ করব? আপনার নামে আমরা পাঁচবার করে জমিনে কপাল টেকিয়ে আপনার উপাসনা করব। আপনি আমাদেরকে যতগুলো বিধিবিধান দেবেন, এটা করো, এটা করো, ওটা করো, সেটা আমরা করব। আর আপনি যতগুলো বিধান দিয়েছেন, এটা করো না, এটা করো না, এটা ধরো না, সেটা আমরা ধরবো না, ওর কাছে আমরা যাব না, ওকে আমরা ছুঁয়েও দেখব না। এটা আমাদের কাজ, এটার নাম হলো অবুদিয়াত। আল্লাহ আজ পর্যন্ত তার রবুবিয়াতকে তিনি চালু রেখেছেন। এখন পর্যন্ত সূর্য উঠে, হাওয়া চলে, বৃষ্টি হয়, ফসল ফলে, তার জমিনে চলি, অক্সিজেন গ্রহণ করি, সুখে থাকি, পরিবার নিয়ে বাঁচি। এগুলো সব আল্লাহর অবদান এবং আল্লাহর নিয়ামত। তিনি তার কাজ করে যাচ্ছেন। এবার আপনার নিজের দিকটা আপনি দেখেন যে আপনার অবুদিয়াত, অর্থাৎ আল্লাহর কানুনকে মানার ব্যাপারে, আল্লাহর বিধিবিধানকে গ্রাহ্য করার ব্যাপারে দুনিয়ার বর্তমান মানুষগুলো কতটা সঠিক আর কতটা বেঠিক একটু মূল্যায়ন করি। আল্লাহ তাআলা সূরা বাকারাতে বলছেন, আল্লাযীনা ইয়ানকুযুনা আহাদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা। যে সমস্ত মানুষেরা আল্লাহর দুনিয়াতে ওয়াদা করে আসার পর আল্লাহর ওয়াদাগুলোকে লঙ্ঘন করে, ভেঙে চুরমার করে, খান খান করে, এবং এগুলোকে ছিন্ন করে দেয়। সেই সাথে সাথে আল্লাহর নীতিকে অমান্য করার কারণে আল্লাহর দুনিয়াতে ফাসাদ সৃষ্টি হয়, ঝগড়া সৃষ্টি হয়, বিবাদ সৃষ্টি হয়। যারা আল্লাহর কানুনকে নষ্ট করতে গিয়ে ফাসাদ সৃষ্টি করে, শেষের বেলায় রব্বুল আলামিন বলছেন, উলাইকা হুমুল খাসিরুন, এরাই হলো এমন লোকের লোক যারা কিয়ামতের দিন হাত কচলাবে। এরাই হলো এমন লোকের লোক যারা কিয়ামতের দিন অকৃতজ্ঞ হয়ে দাঁড়াবে। এরাই হলো এমন লোকের লোক যারা তাদের আগামী জীবনকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছে। এরাই হলো সেই লোক যাদের কপাল পুড়ে গেছে। যারা আল্লাহর বিধিবিধানকে ভাঙে, তাদের কপাল পুড়ে গেছে। উলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত। আর যারাই ক্ষতিগ্রস্ত তারা কিয়ামতের দিন কামিয়াব নয়। এখন শ্রোতা হিসাবে আমার সামনে একদিকে বসে আছে নারী আর একদিকে বসে আছে নর। আল্লাহর কতটি আদেশ আর কতটি নিষেধ আমি এই 1.5 ঘন্টা সময়ের ভেতরে আপনার সামনে ব্যক্ত করতে পারবো? সম্ভব নয়। তাই আমি ভাবনা চিন্তা করে আজকে দুটা এমন কানুনকে হাতে করেছি, যেই কানুন দুটো বেটা ছেলেরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাওয়ার পরেও তাকে লঙ্ঘন করে, আর লঙ্ঘন করে সে কি হয়? ক্ষতিগ্রস্ত হয়। আর দুটা নিয়ম নিয়েছি বা কানুনকে নিয়েছি মেয়েদের, যেই মেয়েরা আল্লাহর ওই দুটো কানুনকে অগ্রাহ্য করে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হয় এবং নিজের ভাগ্যকে পোড়ায় আর ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়ে যায়। বেটা ছেলের জন্য যে কানুন ভাঙছে ছেলেরা, 10টা বলতে পারবো না আজকে, দুটো শুধু বলছি। কি বলছি? পুরুষদের একটা বদ স্বভাব যে আল্লাহর কানুনকে ভাঙে, আজকের আলোচনার 1 নম্বর, তা হলো নিজের ঔরসজাত বেটিকে মিরাস না দেওয়া, শুধু শুধু বেটাকে জমি জমা লিখে দেওয়া। একটা বদ স্বভাব পুরুষের। আর 2 নম্বর একটা বদ স্বভাব পুরুষদের এই যে এরা কোনো মেয়ে ছেলের যদি স্বামী মরে যায় অথবা কোনো মেয়েকে যদি কোনো ছেলে তালাক দিয়ে দেয়, তো তালাক দেওয়া নারীকে, তালাক পেয়ে যাওয়া নারীকে কিংবা বেওয়া হয়ে যাওয়া নারীকে আমাদের দেশের লোকেরা, ছেলেরা অত সহজে বিয়ে করতে চায় না।
তবে বিয়ে করে কারা? 60 বছর যাদের বয়স হয়ে গেছে, বেশি দিন বাঁচবে না, ওরা বিয়ে করে। আর ওদের সাথেই বিয়ে হয় 18 বছর, 20 বছর বয়সের মেয়েদের। কেন যে আমার স্বামী মরে গেছে, আমি বিধবা, ছেলেরা আমাকে বিয়ে করবে না। তাহলে তালাকপ্রাপ্তা মহিলা এবং বিধবা মহিলাদেরকে বিবাহ না করার প্রবণতা, এই হলো একটা এ দেশের বর্তমান জমানার মানুষের বদচরিত্র। নারীদের বদচরিত্রের সবটি তো আলোচনা করতে পারবো না, একটা বদচরিত্র নারীদের আলোচনা করছি, মানতে ওরা পারবে না, আমি জানি, কিন্তু বলতে আমাকে হবে। কি বদচরিত্র? ওরা সাজগোজ করে, ঠোঁটে লাল লিপস্টিক লাগায়, চোখে সুরমা লাগায়, সুন্দর করে শাড়ি পরে, শাড়ির কুঁচিগুলোকে সেফটি পিন দিয়ে নাভির পাশে জড়ো করে গুঁজে রাখে, ডান দিকের একটা অংশ শাড়ির বা বাম দিকের তার পেটের একটা অংশ খোলা থাকে, পরপুরুষে তাকে দেখতে পাই, পরপুরুষে তার লাল লাল ঠোঁট দেখতে পাই, এবং ফেয়ার অ্যান্ড লাভলি লাগানো চকচকে ঝকঝকে গালগুলোকে আজনবী মানুষেরা দেখতে পাই। তার বড় বড় চুলগুলো সেগুলো ছাড়া থাকে, যাতে শ্যাম্পু দেয়া থাকে, এবং শ্যাম্পু মাখানো চুল খালি তুলার মতো উড়ে, সেটাও পরপুরুষে দেখতে পাই। তো এদের বদচরিত্র হলো কি, নিজের সাজসজ্জা টাকা দিয়ে, টাকা খরচ করে এতগুলো সরঞ্জাম ব্যবহার করে সৌন্দর্য নিজেকে সাজিয়ে তোলা, আর সেই সৌন্দর্যকে পরকে গিয়ে দেখানো, যেটা তার কেউ নয়, হয়তো রিক্সাওয়ালা, হয়তো বাসের কন্ডাক্টর, আর না হয় হবে কি কোনো ডোম কিংবা চামার অথবা কোনো দোকানদার। এই সমস্ত লোকেদেরকে এরা দেখিয়ে বেড়ায়। এটা হলো নাম্বার 1 বদচরিত্র। আর 2 নম্বর বদচরিত্র হলো এই, আমাদের দেশের যত বেটি ছেলে আছে ও সতীন গ্রহণ করতে রাজি নেই। সতীন গ্রহণ করতে কোনো মেয়ে ছেলে রাজি নেই। পালের আড়ালে গিয়ে যদি হাত তুলতে পারেন তো 99.5টায় হাত তুলে বলবে সতীন লাগবে না, সতীনের দরকার নেই। সতীন সংসারে আসা এটা কি অপরাধ?
যদি এটা অপরাধ হতো, তাহলে রাসূলের যুগ থেকে চলে আসতো। সাজসজ্জা যদি পরকে দেখানোটা জায়েজ হতো, তাহলে সেই যুগ থেকে আসতো। তেমনি পুরুষদের কথা বলি, যে তালাকপ্রাপ্তা মহিলাকে বিয়ে করতে গেলে জাত চলে যাবে, এটাই যদি নিয়ম হতো, তাহলে আল্লাহর রসুলের যুগ থেকে আসতো। কিন্তু আল্লাহ রসুলের যুগে ওটা পাওয়া যায় না। কি পাওয়া যায়? তালাকপ্রাপ্তা মেয়ে তালাক পেয়ে বা স্বামী মরা মেয়ে স্বামী মরে যাওয়ার পরে 4 মাস 10 দিন ইদ্দত কাটার পর 15 দিন থাকতে পারেনি বাপের বাড়িতে, চটাম করে বিয়ে হয়ে গেছে আর এক জায়গায়। একটা মেয়ে ছেলে বিধবা দেখতে পাওয়া যেত না, একটা তালাকপ্রাপ্তা মেয়ে পাওয়া যেত না আরবের মাটিতে। সব একটা গেল তো আরেকটা চলে এলো, একটা গেল তো আরেকটা চলে এলো। এই সিস্টেমটাই সে যুগে ছিল, কিন্তু এখনকার যুগে সেটা আর হয় না। আমি আপনাকে কোনখান থেকে গোড়া ধরব? সতীনের যদি ব্যাপারটা বলি, তো যেখানে শরিয়তের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসাতে বলছেন, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসায়ে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।" তোমরা যদি সামর্থ্য রাখো, ক্ষমতা যদি থাকে, টাকা থাকে, পয়সা থাকে, জমি জিরাত থাকে, ঘর বাড়ি এইরকম মজুদ থাকে, তাহলে একটাই বাড়িওয়ালি নিয়ে যথেষ্ট মনে করো না। দুটো পারো তো বিয়ে করো, তিনটা পারো তো বিয়ে করো, চারটা পারো তো বিয়ে করো। কোরআন বলছে। তো কোরআন যেখানে বলছে তিনটা করো, দুটা করো, চারটা করো, তো কোনো মেয়ের গাল ফুলবে কেন? আর কোনো পুরুষ কেন বলবে এই কথাটা যে দুটা যদি আমি বিয়ে করি তা আমার বাড়িতে ফাসাদ সৃষ্টি হয়ে যাবে? কেন বলবেন এই কথাটা? একটা মেয়ে ছেলে তার সতীনকে বরদাস্ত করতে পারবে না, কেন পারবে না? তাহলে আমরা কী রকম মুসলমান হলাম? নবীর আদর্শকে যদি আমি মানতে না পারি, আল্লাহর কোরআনের বিধানকে যদি আমি মানতে না পারি, আর আমার মনের সাথে তাল মিলিয়ে আমি সংসার চালাই, তো তাহলে আমি তো পাকা মুসলমান হতে পারলাম না। প্রথমে বিয়ে হয়েছিল আল্লাহ পাকের নবীর খাদিজার সাথে। খাদিজার আগলা স্বামীর নাম হলো আবু হালা। এই বেচারির ওরস থেকে হযরতে খাদিজার দুটা বাচ্চা আছে। মরে গেল তো মহিষ গাড়ির 20 গাড়ি মাল খাদিজা মিরাসে পেয়ে গেল। যত সম্পত্তি ছিল ওই ধনী লোকটার, সব মালিক হয়ে গেলেন কে? হযরত খাদিজা। তারপরে আরেকটা লোকের সঙ্গে বিয়ে হলো, তার নামে তফাত আছে। একদল লোক বলেছেন তার নাম হলো ফোজালা। ফোজালা যখন বিয়ে করলো, তো কিছুদিন রাখার পরে হযরত খাদিজাকে সে তালাক দিয়ে দিল।
তাহলে দুই জায়গা থেকে ঘর সংসার করে হযরতে খাদিজা মায়ের বাড়িতে বসেছিলেন, আর নবীর সাথে তার বিয়ে হলো, তার বয়স হলো 40 আর রাসূলের বয়স হলো আনুমানিক 25। এই সংসারে আবার আল্লাহ রাব্বুল আলামিন ছটা ছেলে দিলেন, চারটা বেটি ছেলে আর দুটা বেটা ছেলে। দুটা বেটা ছেলে একবারে কোলেই মরে গেল, আর চারটা বেটি বড় হয়ে ঘর সংসার করে তারপরে তারা মারা গেল। তাহলে এই পর্যন্ত রসুল অন্য কাউকে বিয়ে করেননি। যখন হযরতে খাদিজা মারা গেলেন, তখন তার এক মাস আল্লাহ রসুল বিয়ে করেননি, তার পরে পরেই বিয়ে করেছিলেন একটা মেয়ে ছেলেকে, বয়স্কা মেয়ে ছেলে, আন্দাজ করুন কতটা বয়স্ক, তার পাঁচ পাঁচটা পেটের ছেলে মজুদ ছিল। এইরকম শরীরের দিক দিয়ে একটু ভারী ওজনদার মেয়ে ছেলে। আর এই মেয়ে ছেলেটি স্বামী ছিল না, অতএব তাকে রাসূল বিয়ে করেছিলেন। এই পাঁচ ছেলের মাকে বিয়ে করলেন, তার নাম সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে মক্কা এসে বিয়ে করলেন হযরতে আয়েশাকে, আয়েশা কুমারী মেয়ে। তারপরে আল্লাহ পাকের রসুল বিয়ে করলেন উম্মে হাবিবাকে। উম্মে হাবিবা এক স্বামীর ঘর করে এসে তারপরে নবীর সংসারে এসেছেন। তারপরে আল্লাহ রসুল বিয়ে করলেন জাইনাব বিনতে জাহাশকে। এও মেয়েটা একটা স্বামীর ঘর করে এসে রাসূলের সংসারে এসেছেন। তারপরে রসুল বিয়ে করলেন হযরত উমরের মেয়ে হযরতে হাফসাকে। হাফসাও তার স্বামী খোনাইসকে বদর যুদ্ধের দিন মারা গেল যখন, তখন বেওয়া হয়ে গেলেন। হযরত উমরের বেটি বেওয়া হাফসাকে রসুল করিম বিয়ে করলেন। তারপরে আল্লাহ পাকের রসুল বিয়ে করেছিলেন উম্মে সালমাকে। তারপরে আল্লাহ রসুল বিয়ে করেছিলেন জাইনাব বিনতে খুজাইমাকে। তারপরে আল্লাহ পাকের রসুল বিয়ে করেছিলেন হযরতে সাফিয়াকে। হযরতে সাফিয়ার রসুলের সঙ্গে বিয়ে হওয়ার আগে দুটা ইহুদি লোকের সঙ্গে বিয়ে হয়েছিল, আর দুজনের কাছ থেকে তালাক পাওয়ার পর হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাণিগ্রহণ করেছিলেন, নবীজির স্ত্রী হয়েছিলেন, আর তারপরে তাদের সংসার আগে বেড়েছে। এবার আপনাকে শুধু বুঝাবার জন্য বলছি, যেদিন হযরতে জাইনাবের সঙ্গে নবীজির বিয়ে হলো, তো জাইনাব এক সময়ে ছিলেন নবীজির পালক বেটা জায়েদের স্ত্রী।
কেমন বেটা? পালক বেটা, জন্ম দেওয়া বেটা নয়, আমি ওকে বেটা বানিয়ে নিয়েছিলাম। এই পালক বেটার স্ত্রী, এর সঙ্গে বনিবনাট হলো না হযরতে জৈনাবের, তালাক হয়ে গেল। 4 মাস 10 দিন হযরতে জৈনাবের ইদ্দত যেমনি কাটা হলো, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিধান নাজেল করলেন। কি বলে? যেগুলো তোমাদের পালক বেটা, সেগুলো আসল বেটার মতো নয়। আসল বেটার বাড়িওয়ালিকে বিয়ে করতে পাবে না বাপ, কিন্তু জাইদ হলো তোমার পালক বেটা। অতএব পালক বেটার স্ত্রী যখন পাক হয়ে গেছে, 4 মাস 10 দিন যখন তার ইদ্দত গত হয়ে গেছে, তখন সেই নারীকে আরব দেশের লোকেরা আসল বেটার বিবি মনে করতো, ভাবতো। অতএব এটা ঠিক কথা নয়। সেটাকে কাটাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বিধি নাজেল করে বলছেন, হে নবী, এই জাইনাব বিনতে জাহাশের মতো উচ্চ বংশের মেয়ে ছেলেটিকে অন্য কোথাও না যেতে দিয়ে আপনি একে বিয়ে করে নেন, আপনার বিয়ে করা জায়েজ আছে। আর আপনি যদি বিয়ে করেন তো এটা মানানসই হয়ে যাবে। সুতরাং আল্লাহর পাওয়ারে আল্লাহ পাকের নবী পালক বেটার বাড়িওয়ালিকে 4 মাস 10 দিন ইদ্দত গত হয়ে যাওয়ার পর তিনি বিয়ে করে নিলেন। এবার যারা সতীন মানতে পারে না তারাকে বলছি, রাগ করো নাহি ঝাল করো, ভাত খেয়ে নিয়েছি আমি, তোমার হাতের রান্না আমাকে খেতে আর হবে না যে তুমি ভাত পাকিয়ে দিবে না আমাকে, আমার খাওয়া হয়ে গেছে। কথাটা শুনো, যখন বিয়ে হলো জাইনাব বিনতে জাহাশের সাথে, রাসূলের বাড়িতে ওয়ালিমার ভোজ হলো। ওয়ালিমার ভোজ হওয়ার পর বারবার রসুল গলিতে পাঠাচ্ছেন আর বলছেন, দেখো তো লোকজনের খাওয়া হলো না হলো না, লোকজনের খাওয়া হলো না হলো না। যতক্ষণ পর্যন্ত বাড়িতে লোকজনের আনাগোনা থাকবে ততক্ষণ পর্যন্ত বাসর রাত পালন করা একটু লজ্জাহীন ব্যাপার। অতএব লোকেরা চলে যাবে, তখন আল্লাহ পাকের রাসূল তার নিজের নতুন জীবন সঙ্গিনীর সাথে দেখা করবেন, এটারই নাম হলো বাসর রাত। শেষ কথা, রাসূল জাইনাব বিনতে জাহাশের সাথে সাক্ষাৎ করলেন, স্ত্রী হিসাবে মুলাকাত করলেন। স্বামী স্ত্রীর মুলাকাত হলো, দর্শন হলো, আলাপচারিতা হলো, হলো সব কিছু হলো। তো আগে থেকে তো স্ত্রী মৌজুদ আছে হযরতে আয়েশা। তো সেই দিন তো হযরত আয়েশা বলতেন, হ্যাঁ কাম নাই, আমি তোমার আজ ওয়ালিমার জাফত খেতে যাচ্ছি, তুমি আমার সতীন এনছো আর আমি যাব তো ওই সতীনের জাফত খেতে যাব না, ঘরে খিল ঠুকে বসে থাকবো। কই, এটা তো করলেন না।
বরং হযরত আয়েশাই দেখিয়ে দেখিয়ে দিলেন বারে বারে। কি বলে? 10টা লোক আছে রাসূল গলিতে, বলে খেতে দাও। আবার এলো 10টা লোক, বলে খাইয়ে দাও। হযরত আয়েশা সে রিপোর্ট করে বলছেন, আর লোক নেই, জন নেই, সবারই খাওয়া হয়ে গেছে। তখন নবীজি আয়েশাকে ডেকে বলছেন, ইরফাউ তুআমাকুম, তোমাদের যত খানা আর গলিতে ছিল সব খানাগুলোকে সামটিয়ে বাড়ি নিয়ে চলে এসো, আর কোনো লোক খাবার খেতে বাকি নাই। তাহলে রসুলের ওয়ালিমার দাওয়াতে হযরত আয়েশা আগিয়ে আগিয়ে হাঁটছেন, কই রাগ তো করেননি? আমার স্বামী বিয়ে করেছে, আমার সতীন এনেছে, আর আমি আনন্দ করব নবীর সাথে। বরং পাউরুটি মুখে ভরে যেমন গালকে হপ করে বসে থাকে মেয়ে লোক রাগ করতে গেলে, তো হযরত আয়েশা তো ওরকম গালকে মোটা করে বসেছিলেন না। হাসি খুশি করে, হাসি খুশি করে সব কাজকে যখন আঞ্জাম দেওয়া হয়ে গেল, আল্লাহ পাকের নবী যখন হযরতে জাইনাবের সঙ্গে ঘর বসতি করে যখন বেরিয়ে চলে এলেন, তখন রাসূলের কাছে হযরত আয়েশার মতো বিবি গিয়ে ঠান্ডা মাথাতে জিজ্ঞেস করে বলছেন, কাইফা ওয়াজাদতা আহলাকা ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন আপনার বিবি ছিলাম এবং আমার সাথে সাথে আর একটা বিবি ছিল, সেটা সৌদা। এবার 3 নম্বর বিবি আপনার বেড়ে গেল, এর নাম হলো জাইনাব। এই যে তৃতীয় নম্বরের বিবি আজকে আপনার সংসারে আনলেন আর তার সঙ্গে আপনার বাসর ঘর হলো, আপনি বলুন তো, আপনার কাছ থেকে জানতে চাই, আপনি আপনার বিবিকে কেমন পেলেন, কেমন লাগলো এই বিবিটা? এর আগে তো আপনি খাদিজাকে গত করেছেন, এর আগে তো আপনি সৌদার সঙ্গে ঘর করেছেন, এর আগে তো আপনি আমার সঙ্গে ঘর করেছেন, আর আজকে আপনি নতুন করে 3 নম্বর বিবি, তার সঙ্গে আপনি ঘর করলেন। তো ঘর করতে গিয়ে সৌদা, ঘর করতে গিয়ে জাইনাবের মতো বেটি ছেলেটা আপনাকে কেমন লাগলো, ভালো লাগলো না মন্দ লাগলো? এর সঙ্গে আপনি চলতে পারবেন না পারবেন না? এই মেয়ে ছেলেটি আপনার মন জয় করতে পারবে না পারবে না? আপনি কেমন পেলেন আমাকে একটু শোনান। সতীনের যদি ঝালাস থাকতো তো সোজা ভাষা বলতো, তুই মরগা নেহি তরগা, তোরগুলা জানার আমার কোন দরকার আছে? কিন্তু এমন কথা নেই হযরত আয়েশার মুখ থেকে, বরং উনি সাংসারিক জীবনে ঢুকতে চাইছেন যে আমার স্বামীকে স্বামীর মতো করে বরণ করতে পেরেছে না পারেনি। আমরা যেভাবে আমাদের স্বামীর মন জয় করে চলি, সেইভাবে সে মন জয় করে চলতে পেরেছে না পারেনি। রাসূল মুচকি হেসে ইশারাতে জবাব দিলেন, সব ঠিক আছে, সব ঠিক আছে।
আর বিতং জিজ্ঞেস করা হলো না। আমি এই বুখারী শরীফের হাদিস থেকে আপনাকে শোনাতে চাইছি, জানতে চাইছি যে যদি সতীন চলে আসে, যদি দরকার মনে করে স্বামী যে আমার দরকার আছে আরেকটা বিয়ে করার, বিয়ে করে নিতে পারে, এটা আল্লাহর কোরআনের বিধান, এবং তাকে সতীন হিসাবে মেনে নিতে হবে, আমার স্বামীর আর একটা স্ত্রী হিসাবে তাকে মেনে নিতে হবে। একবার তাকে গাল ফুলাতে হবে না, একবার তাকে আপত্তি করতে হবে না। নাম নিব না, আমার একান্ত আপনজন কোনো এক লোক বিয়ে করেছিল, তো ওর বাড়িওয়ালি 11 দিন খায়নি। তো খানা কেন খাবি না? বলছে, না খেয়ে না খেয়ে মরবো, না খেয়ে না খেয়ে মরবো। আর বালিশের খোলকে সারাদিনে ভিজিয়ে একদম একাকার করে দেয়। এত কান্দো কেন? বলছে, আমি সইতে পারবো না। নমাজ পড়ো? হ্যাঁ পড়ি। রোজা করো? হ্যাঁ করি। কোরআন মানো? হ্যাঁ মানি। তো কোরআনে যে আল্লাহ তাআলা সূরা নেসাতে বলছেন, তোমার স্বামীর যদি প্রয়োজন হয় সে বিয়ে করবে, তো আল্লাহর পাওয়ারে স্বামী বিয়ে করেছে, আর তুমি মানতে পারো না, 11 দিন না খেয়ে আছো, আর তুমি বালিশ ভিজাচ্ছ চোখের পানিতে, কোরআন মানা হলো? বলছে, হোক নাহি না হোক, এটা মানতে পারবো না। সব মানতে পারবে দুনিয়ার মেয়ে, কিন্তু তার স্বামী আর একটা বিয়ে করুক, এটা ওরা মানতে পারবে না। আচ্ছা, কথা আপনাকে আরো কিছু শুনতে হবে, সেটা হলো এই সাজসজ্জা বাইরের লোককে দেখানো। হযরত ইবনে আব্বাস বলছেন, আমরা নিজেরা সাজতাম, চুলগুলোকে ভালো ভালো করে তেল লাগাতাম, দিনে দুবার তিনবার করে চিরুনি করতাম, দাড়িগুলোকে সুন্দর করে করে রাখতাম। কেন? তিনি নিজে বলছেন, ইন্নানা নাতাজাইয়ানু কামা তাতাজাইয়ানু নিসাআনা। আমাদের বাড়িওয়ালিরা যে সাজগোজ করে আমাদের জন্য, তেমনি আমরা সাজগোজ করি আমাদের বাড়িওয়ালিদের জন্য। কি বোঝা গেল হাদিসটা থেকে? আমাদের বাড়িওয়ালিরা সাজগোজ করে আমাদের জন্য, অতএব আমরা সাজগোজ করি আমাদের বাড়িওয়ালিদের জন্য। তাহলে বাড়িওয়ালি যারা আছে তারা সাজগোজ করবে, আর সাজগোজ করে তাকে থাকতে হবে। এটাই হলো হাদিসের নিদান। কোনো মেয়ে ছেলে সব সময় এবড়ো খেবড়ো হয়ে থাকতে পারবে না। কোনো মেয়ে ছেলে নিজের গায়ে সাবুন ছাড়া কিংবা কোনো রকমের এমন জিনিস ব্যবহার না করে তার গায়ে ঘাম ঝরবে আর ঘামের গন্ধগুলো স্বামীরা পাবে, এমন হয়ে থাকার অনুমতি তাকে নেই।
এমন পর্যন্ত কি হাদিসে লেখা আছে, তোমার স্বামী যদি বিদেশ থেকে আসে, তাহলে টেলিফোনের যদি যুগ হয় তো টেলিফোনে জানিয়ে দাও যে আমি রবিবারের দিন বেলা 11টার সময় বাড়ি আসব। আর যদি টেলিফোনের ব্যবস্থা না থাকে, তাহলে বিলাইমারিতে বাড়ি আছে, এক মঞ্জিল দূরে বালুপুরে তুমি স্ট্যান্ডে অপেক্ষা করো, এখান থেকে খবর পাঠাও যে আমি চলে এসেছি 11 মাস পরে বাড়ি, আমি আজ সারাদিন বালুপুরে থাকবো, আগামী সকালবেলাতে আসবো। তোমার